মোনাজাত পরিচালনার জন্য আমি মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী সিলেট পাঁচকে অনুরোধ জানাচ্ছি।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, এই মহান জাতীয় সংসদের এই অধিবেশন আপনি কবুল করুন। আল্লাহ আমাদের দেশকে সমৃদ্ধশালী দেশ সোনার বাংলাদেশ হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এবং জাতীয় চার নেতা সহ সমস্ত মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে তাদের কবরের মধ্যে রহমতের ঝড়ি বর্ষণ করুন। আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই দেশকে সমৃদ্ধশালী হওয়ার তৌফিক দান করুন। আমরা যারা নির্বাচিত হয়েছি আমাদের অঞ্চল সহ সমস্ত দেশের খেদমত করার তৌফিক দান করুন। আমাদের speaker, deputy speaker, chief whip সহ হুইপবৃন্দ এবং যারা সংসদ নেতা সহ যারা আছেন, উপ উপনেতা সহ যারা আছেন, সকলের হায়াত এবং সুস্থতা দান করে দেন। আল্লাহ জাতিকে সমৃদ্ধশালী হিসাবে সমস্ত দুশ্মনী থেকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, যাদের যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে আপনি মাগফিরাত দান করে দেন। আল্লাহ আমাদের সমস্ত আশা প্রত্যাশাকে আপনি পূরণ করার তৌফিক দান করেন। অনেক চড়াই উতরাই পার করে দেশের স্বাধীনতা আমরা পেয়েছি। লাখো মানুষের শহীদ শহীদ হওয়ার প্রেক্ষিতে এদেশ আমরা পেয়েছি। মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। আল্লাহ এ দেশ সোনার বাংলাদেশ, এই পতাকা রক্ষা করার সমস্ত বিদেশি চক্রান্ত থেকে এদেশকে হেফাজত রাখার তৌফিক দান করে দেন। আল্লাহ এই সোনার বাংলাদেশের সমস্ত কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রীর এই মহান উদ্যোগগুলোকে আপনি কবুল করুন, সফলতা দান করে দিন। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা সেহাতে কামিলা নসিব করেন। তার পরিবারের সদস্যরা নির্মমভাবে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ আজকের মহান সংসদ থেকে আমরা দোয়া করছি, আমাদের দেশের সমস্ত বিপদ আপদ থেকে আমাদের দেশকে হেফাজত করুন, গজব থেকে আমাদের দেশকে হেফাজত করুন। আল্লাহ আমাদের দেশের উপরে শান্তি রহমত দান করুন, আমাদেরকে ইজ্জতের সাথে কামিয়াবি নসিব করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ দেশের জনগণের প্রত্যাশাকে পূরণ করার তৌফিক দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।